গতকাল যখন ওই অ্যামোনিয়াম নাইট্রেট ফরিদাবাদে যখন ধরা পড়েছিল, কাশ্মীরি ডক্টরসরাও কিছু ওদের আইডেন্টিফাই করা হয়েছিল, আর যাদের পেছনে ইনভেস্টিগেশন আরম্ভ হয়ে গিয়েছে। আমরা যেটা এখন জানতে পারছি যে ডক্টর মোহাম্মদ উমর যে ইনভলভ ছিল এই অ্যামোনিয়াম নাইট্রেট যেটা ধরা পড়েছিল ইন ফরিদাবাদ, ও হয়তো পালাবার চেষ্টা করেছে, আর হয়তো ও একটা প্যানিক রিয়াকশনে একটা আইইডি ব্লাস্ট দিল্লি রেড ফোর্টে করেছে, আর হয়তো ও মারা গিয়েছে ওই গাড়িতেই। আর ওই গাড়ি থেকে যখন আমরা ইনভেস্টিগেশন করেছে সিকিউরিটি এজেন্সিরা, ওরা অ্যামোনিয়াম নাইট্রেটের ট্রেসেস পেয়েছে, ফিউল অয়েলের ট্রেসেস পেয়েছে, আর তারপর এক্সপ্লোড করার জন্য ওরা ডেটোনেটার্স হয়তো ব্যবহার করেছে আইইডি বানাবার জন্য। তো ইনিশিয়ালি যেটা বলা হচ্ছিল যে হয়তো গাড়িতে তিনজন লোক ছিল, কিন্তু তারপরে দুজন লোক যে কোথায় নেমে গেল, শুধু ডক্টর মোহাম্মদ ওমর ওই গাড়ির মধ্যে ছিল, গাড়ি চালাচ্ছিল, যার মধ্যে এই আইইডিটা ছিল, আর সেই আইইডিটা ব্লাস্ট হয়, যাতে কি 11-12 জন লোক মারা গেছে, প্রায় 20 জন ইনজার্ড হয়েছে। তো আমাদের ইন্টেলিজেন্স এজেন্সি আস্তে আস্তে ট্রেস ব্যাক করছে কারা কিরকম ভাবে ইনভলভ, আর আরো কিছু লোক আলফালাহ ইউনিভার্সিটি থেকে ওরা সার্চ করেছে, প্রায় 700-800 জন পুলিশওয়ালা গিয়ে ওই ইউনিভার্সিটি ওরা সার্চ করেছে। হয়তো একজন ভদ্রমহিলাকেও ওরা লোকেট করতে পেরেছে, যে নাকি জৈশের উমেন অর্গানাইজেশনের সাথে ওর লিঙ্ক আছে। এখন আস্তে আস্তে সত্যিটা হয়তো বেরিয়ে যাবে, একটু সময় লাগবে। So this is the situation. হ্যাঁ, বলুন।
একেবারে সেক্ষেত্রে ব্রিগেডিয়ার সান্যাল, যে পরিস্থিতি আমরা দেখেছিলাম এর আগে পাহেলগামের পর, আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক একই সুরে কিন্তু এরকম ভাবেই বলেছিলেন যে এর পরবর্তীতে একেবারে কড়া পদক্ষেপ নেওয়া হবে। তাহলে এর পরবর্তীতে ভারতের পক্ষ থেকে ঠিক কি পদক্ষেপ নেওয়া হতে পারে বলে মনে করছেন?
এখন আমরা যেই এভিডেন্স পেয়েছি তাতে পুলওয়ামার কাশ্মীরি রেজিডেন্স ডাক্তার রেজিডেন্সরা ইনভলভ, একটা লখনৌয়ের ডক্টর ইনভলভ, ওদের লিঙ্ক আছে জৈশে মোহাম্মদের সাথে, ওটাও হয়তো ট্রেস হয়ে গিয়েছে।
ইন্ডিয়া যদি জবাব দেবে, নিজের মতন দেবে। কেন কি যখন উরি হয়েছিল আর একটা জবাবি অ্যাকশন নিয়েছিল, অনেক কম ফরেন কান্ট্রিজরা ইন্ডিয়াকে ক্রিটিসাইজ করলো। আর তারপরে যখন অপারেশন সিন্দুর হলো, চায়নাও চুপচাপ ছিল, চায়নাও কিছু বলেনি। চায়না শুধু ইন্ডিয়াকে বলছিল যে মারধর একটু কম করো, মানে চায়না ইন্ডিয়াকে ক্রিটিসাইজ করেনি। এখন দেখা যাক ইন্ডিয়া কিরকম ভাবে রিয়্যাক্ট করে। আর যদি রিয়্যাক্ট করে, পাকিস্তানের ইন্টারনাল অবস্থা খুব খারাপ। পাকিস্তানের ভেতরে একটা বিদ্রোহ চলছে ইন বালুচিস্তান, NWPFP, POK তে, যারা anti army, anti Pakistan government.
হুম
তো ওই প্রবলেম পাকিস্তান অলরেডি ফেস করছে। তারপরে ইন্ডিয়া যদি আর একটা অপারেশন সিন্দুর 2 যদি করে, তো পাকিস্তানের কি যে হবে আমরা কেউ বুঝতে পারছি না।
হুম হুম একেবারেই তাই ব্রিগেডিয়ার সান্যাল, অবশ্যই আমাদের নজর থাকবে পরবর্তী সময়ের দিকে। আপাতত ধন্যবাদ আপনাকে।